এখন আপনাদের মাঝে পরিচয় করে দিব গোল্ডেন এগ্রো সিড কোম্পানির এক্সক্লুসিভ প্রতিনিধি, জামালপুর সহ এই পূর্ব অঞ্চলের পুরোটাই দায়িত্বে আছে গোল্ডেন এগ্রো সিড কোম্পানির ম্যানেজার স্যার মোহাম্মদ সোহেল হোসাইন। ভাই, এই অঞ্চলে যে মরিচের অবস্থা, অন্য অন্য জায়গায় দেখেছি নানা রকমের আবাদ, কিন্তু এখানে আপনার শুধু মরিচ আর মরিচ, মাঠের পরে মাঠ। তো এর মধ্যে আপনার জাতগুলা কিভাবে কোথায় কি করছেন, বিষয়গুলো একটু জানাবেন আমাদেরকে।
ধন্যবাদ ভাই আমাকে প্রশ্ন করার জন্য। আসলে আমাদের গোল্ডেন এগ্রো সিড কোম্পানির F1 hybrid মরিচ কৃষক চাষ করে মানে 100% লাভবান হবে। এই জাতগুলা ওই অন্যান্য জাতের তুলনায় ভাইরাস প্রতিরোধী, উইল্ট ব্যাকটেরিয়া নাই বললেই চলে এবং মরিচগুলা আপনার ডিপ গ্রিন হয়, বাজারে চাহিদা বেশি এবং দামেও বেশি।
এই জন্য দিনকে দিন জামালপুরে গোল্ডেন এগ্রো সিড কোম্পানির মরিচের চাহিদা দিনকে দিন বাড়ছে।
জি জি জি, দিনকে দিন বাড়ছে এবং আপনার এই মরিচটা অন্য অন্য মরিচের শেপের থেকে অনেক ভালো এবং কৃষকের মানে প্রথম পছন্দনীয় বলা যায়।
আচ্ছা, তাহলে একটা কথা বলি আপনাকে, অনেক সময় এরকম হয় কোম্পানিতে মানে কাজ করতে গেলে অনেক সময় এরকম হয়, দেখা যাচ্ছে জার্মিনেশনের সমস্যা, গাছের সমস্যা, অনেক এলাকায় ঢুকতে পারেন না, এরকম বিষয় অনেক সময় ঘটে থাকে, আমরা মার্কেটে দেখে থাকি।
জি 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 জি।
তো আপনার বিষয়ে এরকম কোনো বিষয় আছে কি না যে হ্যাঁ কোম্পানির প্রোডাক্ট নিয়ে এরকম একটা বিষয় হয়েছিল, বা কিভাবে সেগুলো সলভ করেছেন, বা এরকম কোনো বিষয় আসেইনি এই পর্যন্ত, এরকম কোনো কিছু হয়েছে কি?
না না, এখন হলো আমার গোল্ডেন এগ্রো সিড কোম্পানির যে জাতগুলা নিয়ে আমরা বাজারজাত করি, এখন পর্যন্ত এইরকম সম্মুখীন হতে হয়নি।
আচ্ছা আচ্ছা,
কারণ যে আমাদের জাতগুলা প্রথম থেকেই মানে আমরা ওই পরীক্ষামূলকভাবে কৃষকের হাতে উঠা দিই।
নানানভাবে সময় অসময় পরীক্ষা করে তারপরে কৃষকের হাতে বা মার্কেটে যাচাই বাছাই করার পর
হ্যাঁ, জি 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 জি, যাচাই বাছাই করে উঠায় না, কৃষক যাতে ক্ষতিগ্রস্ত না হয়,
না হয়। তবে এটা কিন্তু আপনি ঠিক বলেছেন যে গোল্ডেন এগ্রো সিড কোম্পানির সর্বোচ্চ আপনার হচ্ছে নজর থাকে কোনোভাবেই যেন কৃষক ক্ষতিগ্রস্ত না হয়।
প্রতারিত না হয়, ক্ষতিগ্রস্ত না হয়।
আর সেই প্রতিফলন কি আপনি মাঠে গিয়ে দেখতে পান?
জি জি জি। এখানে হলো রুবেল ভাই আর একটা কথা, সেটা হলো যে শুধু কৃষক ক্ষতিগ্রস্ত না, এইখানে কোম্পানি থেকে শুরু করে ডিলার পর্যায়, ডিলার থেকে শুরু করে কৃষক পর্যায় কেউ যেন গোল্ডেন এগ্রো সিড কোম্পানির ওই বীজগুলো বাজারজাত করে কোনো ক্রমেই ক্ষতিগ্রস্ত না হয়, সেই দিকে আমাদের কোম্পানি খুবই সতর্ক, সর্বদিক।
সর্বোচ্চ দৃষ্টি রাখে। তো আমরা যে জমিতে আজকে অবস্থান করছি এখানে কি জাত দিছিলেন?
এখানে দেওয়া ছিল ভাই গোল্ডেন এগ্রো সিড কোম্পানির F1 hybrid মরিচ কারিশমা। এই জাতটা আপনার লাগানো থেকে শুরু করে মোটামুটি 50-55 দিনে প্রথম হারভেস্ট করা যায় এবং জাতগুলা উইল্ট ব্যাকটেরিয়া প্রতিরোধী এবং মানে কুচি আসা ফুলে যাওয়া, যেমন মনে করেন যে সাদা মাছি, মাকড় এইগুলা থেকে প্রতিহত করার মতো ক্ষমতা আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
এবং অন্য অন্য জাত যদি মনে করেন সপ্তাহে কৃষক 2 দিন স্প্রে করে, সেই ক্ষেত্রে কারিশমা একদিন স্প্রে করলেই চলবে।
আচ্ছা আচ্ছা, এত শক্তিশালী।
সেই ক্ষেত্রে আমি অন্যান্য জাতের তুলনায়, জি জি, সেই ক্ষেত্রে অন্যান্য জাতের তুলনায় আমি বলতেই পারি কারিশমা 100% রোগ প্রতিরোধী ক্ষমতা বেশি।
ধন্যবাদ সোহেল ভাই আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।